নমস্কার, আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করব মা ত্রিপুরা সুন্দরীর মাহাত্ম্য নিয়ে। কে এই মা ত্রিপুরা সুন্দরী? কেন আমরা মা ত্রিপুরা সুন্দরী উপাসনা করি? মা ত্রিপুরা সুন্দরী উপাসনা করলে কি কি শুভ ফল লাভ করা সম্ভব হয়? ত্রিপুরা সুন্দরী নামের অর্থ কি? মা ত্রিপুরা সুন্দরীর প্রণাম মন্ত্র কি? মা ত্রিপুরা সুন্দরীর জপ মন্ত্র কি? মা ত্রিপুরা সুন্দরীর গায়ত্রী মন্ত্রটি, বিশেষ কোন মন্ত্রে মা ত্রিপুরা সুন্দরীর পুজো অর্চনা করা হয়? মা ত্রিপুরা সুন্দরীর পুজো অর্চনা করার শ্রেষ্ঠ সময় বা দিন তারিখ কখন? মা ত্রিপুরা সুন্দরীর পুজো পদ্ধতি। এর সাথে বলবো মা ত্রিপুরা সুন্দরীর চিত্র ও রূপের বর্ণনা। মা ত্রিপুরা সুন্দরী হিন্দু শাস্ত্রে এক অন্যতম দেবী। তিনি দশ মহাবিদ্যা তৃতীয় দেবী। এই সব কিছু নিয়ে আজকে আমি আলোচনা করব, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে হবে। আমাকে যারা ইউটিউবে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আর যারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছেন, আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করুন, লাইক। ফিরে আসছি মূল আলোচনা। ফিরে এলাম মূল আলোচনায়। আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করছি মা ত্রিপুরা সুন্দরীকে নিয়ে। মা ত্রিপুরা সুন্দরী হলেন হিন্দু শাস্ত্রের প্রধান দেবী এবং দশমহাবিদ্যার তৃতীয় দেবী। তিনি শ্রীবিদ্যাতন্ত্রের প্রধান দেবী হিসেবেও পরিচিত। মা ত্রিপুরা সুন্দরী আরাধনা করলে সৌন্দর্য, খ্যাতি, প্রতিষ্ঠা, সফলতা ও আধ্যাত্মিক জ্ঞান লাভ করা যায়। তাকে ষোড়শী অর্থাৎ তাকে 16 বছরে কিশোরী রূপেও কল্পনা করা হয়, যার রূপ ও শক্তি অপরিসীম। এবার জানবো ত্রিপুরা সুন্দরী নামের অর্থ কি। ত্রিপুরা অর্থাৎ তিন জগৎ, স্বর্গ, মর্ত এবং পাতাল। সুন্দরী হল অতুলনীয় সৌন্দর্যের অধিকারী, অর্থাৎ মা ত্রিপুরা সুন্দরী হলেন এমন এক দেবী যিনি স্বর্গ, মর্ত এবং পাতালের মধ্যে সব থেকে সুন্দরী এবং যিনি এই জগতের সকল ইচ্ছা পূরণ করতে সক্ষম। তিনি ললিতা, ষোড়শী এবং রাজরাজেশ্বরী নামেও পরিচিত। ত্রিপুরা সুন্দরীর রূপ এবং চিত্র বর্ণনা করলে দেখা যায় যে তিনি এক 16 বছরের কিশোরী কন্যা। তার এক হাতে ধনুর্বাণ, অন্য হাতে পাশ ও অঙ্কুশ। তিনি বসে রয়েছেন শ্বেত পদ্মের উপর। তার গায়ের রং লালচে সোনালি, সূর্যের প্রথম কিরণের মতো দীপ্তিময়। তিনি শ্রীচক্রের অধিষ্ঠাত্রী দেবী। এবার বলবো মা ত্রিপুরা সুন্দরী দেবী পূজার মাহাত্ম্য। মা ত্রিপুরা সুন্দরী দেবীর পুজো অর্চনা করলে আত্ম উপলব্ধি, সৌন্দর্য, জ্ঞান লাভ ইত্যাদি সম্ভব হয়। মা ত্রিপুরা সুন্দরী দেবীর পুজো অর্চনা করলে জীবন থেকে দুঃখ ও দুর্ভোগ দূর হয়, সৌভাগ্য এবং প্রাচুর্য বৃদ্ধি পায়। তার উপাসনার মাধ্যমে ১. সমস্ত দুঃখ কষ্ট দূর হয়। ২. সমস্ত গ্রহের অশুভ প্রভাব কমে যায়। ৩. জ্ঞান, মেধা এবং সৃজনশীলতা বৃদ্ধি পায়। ৪. আকর্ষণীয় ব্যক্তিত্ব গড়ে ওঠে যা জনপ্রিয়তা বৃদ্ধি করে। ৫. মানসিক শান্তি ও আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি করে। 6, গর্ভবতী নারীদের নিরাপদ প্রসব সম্ভব হয়। এবার বলবো মা ত্রিপুরা সুন্দরী দেবীর মন্ত্র এবং তার প্রভাব। মা ত্রিপুরা সুন্দরী দেবীর মন্ত্র পাঠ করলে জীবনে সকল রকম বাধা বিঘ্ন থেকে মুক্তি লাভ সম্ভব হয়। মূল মন্ত্রটি হল ওম ঐং হ্রিং শ্রীম মহা ত্রিপুরা সুন্দরী নমঃ। এই মন্ত্র পাঠ করলে 1, সৌন্দর্য এবং আকর্ষণ বৃদ্ধি পায়। 2, আত্মবিশ্বাস বৃদ্ধি পায় এবং 3, সৌভাগ্য এবং সমৃদ্ধি আসে। মা ত্রিপুরা সুন্দরীর গায়ত্রী মন্ত্রটি হল ক্লীন ত্রিপুরা দেবী বিদ্মহে কামেশ্বরী ধীমহি তন্ন ক্লিন্নে প্রচোদয়াৎ। ওং ত্রিপুরা দেবী বিদ্মহে কামেশ্বরী ধীমহি তন্ন ক্লিন্নে প্রচোদয়াৎ। প্রতিদিন এই গায়ত্রী মন্ত্র পাঠ করলে 1, শক্তি ও কামনা পূর্ণ হয়। 2, বিনোদন ও রাজনীতিতে সফল হতে সাহায্য করে। 3, কেরিয়ার ও সম্পর্কের উন্নতি ঘটায়। মা ত্রিপুরা সুন্দরীর একটি বিশেষ আকর্ষণ মন্ত্র রয়েছে। এই মন্ত্রটি জপ করলেও বেশ কিছু সুফল লাভ করা সম্ভব হয়। মন্ত্রটি হল ওম ঐং হ্রিং শ্রীং ঐং ক্লিং সোম ক্লিং ঐং ওম নমো ভগবতী ত্রিপুরা দেবী মম ভাষাম কুরু কুরু স্বাহা। প্রতিদিন এই বিশেষ আকর্ষণ মন্ত্র জপ করলে 1, জনপ্রিয়তা ও খ্যাতি বৃদ্ধি পায়। 2, নেতিবাচক শক্তি থেকে রক্ষা পাওয়া যায় এবং 3, রাজতুল্য ব্যক্তিকেও আকর্ষণ করা সম্ভব। প্রতিদিন মা ত্রিপুরা সুন্দরীর মূল মন্ত্রটি জপ করলে ব্যক্তিত্বে একটা চুম্বকীয় আকর্ষণ তৈরি হয়। এটা শুধুমাত্র বাহ্যিক সৌন্দর্যই নয়, আভ্যন্তরীণ সৌন্দর্য ও ব্যক্তিত্বের বিকাশে সহায়ক। মা ত্রিপুরা সুন্দরী সব রকমের বাধা বিঘ্ন দূর করতে সক্ষম। মা ত্রিপুরা সুন্দরীর আশীর্বাদে ব্যবসা, রাজনীতি, বিনোদন সর্বক্ষেত্রে নিশ্চিতভাবে সফলতা লাভ করা যায়। এবার বলবো কোন দিন মা ত্রিপুরা সুন্দরী পুজো করার জন্য অত্যন্ত আদর্শ দিন। যে কোনো পূর্ণিমা বা শুক্রবারে মা ত্রিপুরা সুন্দরী দেবীর পুজো অর্চনা করা চলে, অথবা নবরাত্রি বা দীপাবলি মা ত্রিপুরা সুন্দরীর পূজা অর্চনা করা অত্যন্ত শ্রেষ্ঠ বলে মনে করা হয়। ওম ঐম হ্রিম শ্রীম মহা ত্রিপুরা সুন্দরী নমঃ। এই মূল মন্ত্রে মা ত্রিপুরা সুন্দরী দেবীকে পুজো অর্চনা করলে জীবনের সকল রকমের সফলতা লাভ করা সম্ভব হয়। শ্রীচক্র বা মা ত্রিপুরা সুন্দরী দেবীর মূর্তির সামনে বা ছবির সামনে ধ্যান করুন এবং এই মন্ত্র জপ করুন। সম্ভব হলে 1008 বার, না হলে অন্তত কমপক্ষে 108 বার জপ অবশ্যই করুন। লাল চন্দন, লাল ফুল এবং ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে মাকে পুজো অর্চনা করুন। সকালে স্নান করে লাল অথবা হলুদ শুদ্ধ বস্ত্র পরিধান করে মা ত্রিপুরা সুন্দরী পূজা অর্চনা করা অত্যন্ত শুভ মনে করা হয়। পুজোর জন্য লাল ফুল, সুগন্ধি এবং ঘিয়ের প্রদীপ ব্যবহার করুন। মা ত্রিপুরা সুন্দরী দেবী শুধুমাত্র এক দেবী নন, তিনি আধ্যাত্মিক শক্তি, সৌন্দর্য, সাফল্য ও সুখের প্রতীক। তার আরাধনা করলে জীবন আলোকিত ও সমৃদ্ধ হয়। যারা জীবনে বাধা, সমস্যা ও হতাশার সম্মুখীন হচ্ছেন, তারা মা ত্রিপুরা সুন্দরী দেবীর পুজো অর্চনা করলে জীবনে আশ্চর্যজনক পরিবর্তন লক্ষ্য করবে। এটি শুধু বাহ্যিক উন্নতি নয়, বরং আত্মার পরিপূর্ণ বিকাশের এক নিশ্চিত উপায়। নিয়মিত ত্রিপুরা সুন্দরী দেবীর ধ্যান, পূজা ও মন্ত্র জপ করুন এবং জীবনে সৌন্দর্য, সুখ এবং সফলতা আনুন। সকলে সমবেত স্বরে বলুন, জয় মা ভগবতী ত্রিপুরা সুন্দরী নমো নমঃ। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করুন, লাইক করুন, কমেন্টস করুন। এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।